হাসপাতালের ওয়ার্ডে রোগী ভর্তি নেই, রাখা রয়েছে হাঁস, মুরগি, গরু ও ছাগল। এই ছবি দেখা গেল দক্ষিণ 24 পরগনার মগরাহাট মোহনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। 1995 সালে তৈরি হয়েছিল এই স্বাস্থ্যকেন্দ্র। একসময় বহু রোগী ভর্তি থাকতেন এই হাসপাতালে। এখন আর চিকিৎসকরা আসেন না, ওষুধ দেওয়ার জন্য ফার্মাসিস্টও নেই। শুধুমাত্র একজন নার্স রয়েছেন হাসপাতালে, তিনিই একমাত্র ভরসা স্থানীয় মানুষের।
বলে বলে পারা যায় না, আর বাউন্ডারি না থাকলে কি করে হবে? এখন আমি আর ফার্মাসিস্ট এখন ওনাকে তো বোধহয় ইয়েতে পাঠাচ্ছে ওরা, স্বাস্থ্য ভবন থেকে ওই কোথায় ওই অমরনাথে পাঠাচ্ছে ওরা।
আচ্ছা, তাহলে আপনার একার উপর?
উনি অ্যাপ্লাই করেছিলেন আমার একাই।
আমরা তো প্রত্যেকেই চাই যে আমাদের এই এলাকায় একটা হসপিটাল হোক, হলে আমাদেরও তো সুযোগ সুবিধা আছে রে বাবা। আমাদের হয়তো কোনো, আমরা গরিব মানুষ, আমাদের হয়তো পয়সা দিয়ে কোথায় বার হতে পারছি না, কিন্তু আমাদের আশেপাশে যদি একটা হসপিটাল হয় আমাদের উপকার হয় না? ছেলে বলো, মেয়ে বলো, আমাদের বলো, আমরাও তো চাই একটা উপকার হোক। তা আমি কি একা চাইলে হবে? পুরো এলাকায় গ্রামবাসী চাইলে তবে তো এই কাজটা হবে।
না, বাইরে ওই দু চারজন হয় মাঝখানে এখানে মদ ফদ খায়, এ ঘরে গাছপালা সব জঙ্গলে আছে, গেঁজা মদ খায়।
আমরা বলতে গেলে কোনো কাজ হয় না, অনেকবার বলা হয়েছে।
আচ্ছা।
এর আগে মিডিয়াকে অনেকবার জানানো হয়েছে, কোনো কাজ হয়নি।
মোহনপুর গ্রামের এক সমাজসেবী 7 বিঘা জমি দিয়েছিলেন হাসপাতাল তৈরির জন্য। সেই জমিতেই গড়ে উঠেছিল মগরাহাট পূর্বের এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। অভিযোগ, সন্ধে নামলেই হাসপাতাল চত্বরে বসে দুষ্কৃতীদের মদের ঠেক। গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, সমস্যা সমাধানের জন্য রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে তারা চিঠি লিখেছেন, দ্রুত সমস্যার সমাধান হবে।
তো আমাদের এই স্বাস্থ্যকেন্দ্র কিন্তু বহুত দিনের স্বাস্থ্যকেন্দ্র। এই স্বাস্থ্যকেন্দ্র নিয়ে আমরা যখন ক্ষমতায় এসেছিলাম, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা আমরা 10 বেডের জন্য আমাদের সেটা স্যাংশন হয়েছিল। তারপরে বিভিন্ন পর্যায়ে ধরুন যেখানে বলছেন যে গরু ছাগল বা যাই আছে কেন, সেগুলো আমরা ক্লিয়ার করে দুবার তিনবার দিয়েছিলাম। দেওয়ার পরে আবার মানুষ চলে আসে। তো আমরা আমাদের চেষ্টায় আছি এবং বিভিন্ন পর্যায়ে আমরা চিঠি করেছি হাই অথরিটিকে, মানে আমার বিডিও সাহেবকে থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে প্রত্যেককেই কিন্তু আমি এই বিষয় নিয়ে ওনাদের নলেজে আমি দিয়েছি যে যাতে আমাদের স্বাস্থ্যকেন্দ্রটা রানিং হতে পারে।
মগরাহাট থেকে ওবায়দুল্লাহ লস্করের রিপোর্ট, Puber Kalom Digital.